আমি আজকে পটলের দোরমা বানাবো, তাই কিছু পটল নিচ্ছি। এই পটলগুলো আমি উপরের চামড়াগুলো ফালিয়ে নিব, তারপরে কিভাবে বানাই আপনারা দেখেন। পটলের দোরমা বানাইতে এই মাংসগুলো লাগবো। এখানে সলিড মাংসগুলো নিচ্ছি, এই সলিড মাংসগুলো সিদ্ধ করে তারপরে আমি পটলের দোরমা বানাবো। দেখেন কিভাবে বানাই। আমি যে পটলের এই উপরের চামড়াগুলো খালি ফালিয়ে দেব। এই পটলের এক মাথাটা কাটবো, কাইটে তারপর পটলের ভিতরে যে বিচিগুলো আছে ওগুলো বের করে নেব। তারপরে এইভাবে ভিতরে থেকে বের করে নেই। এইভাবে আমি সবগুলো বের করে নেব। সবগুলো বের করে নেই, তারপর আপনাদের দেখাইতেছি। এইভাবে আমি মাংসগুলো হলুদ দিয়ে আর লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। এখন একটু ছেঁচা দিয়ে নিব। এগুলো হচ্ছে পটলের বিচি। এই পটলের বিচি আমি দিব না, আপনারা দিলে দিতে পারেন। এই যে এইভাবে আমি বিচিগুলো সব বের করে নিচ্ছি। এই যে আমি এইভাবে মাংসগুলো একটু ছেঁচে নিছি। এখন এর মধ্যে সব মশলা দিয়ে দিব, যা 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 লাগবো সব মশলা আমি এক এক করে দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, এটুকু লাগবে না। রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, এলাচি, দারচিনি, জিরা এগুলো সব একসাথে বাইটে দিছি। হলুদের গুঁড়া দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এখন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এইভাবে আমি মাংসটা মাখিয়ে নিছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে কড়াইতে দিয়ে দিব। এইভাবে আমি সুন্দর করে এখন ভাজা ভাজা করে নিব। আমার মাংসগুলো সুন্দর করে ভাজবো। এইভাবে মাংসগুলো আমি ভাজে নিছি। এখন ওই পটলগুলো একটু তেলে ভাইজা তারপর পটলের ভিতরে মাংসগুলো ভিতরে দিয়ে দিব। আমি পটলগুলো হালকা একটু ভাইজা নিছি, এখন এর ভিতরে মাংসগুলো দিয়ে দিব। এইভাবে আমি পটলের ভিতরে মাংসগুলো দিয়ে দিব। সবগুলো পটল এরকম ভিতরে ভরে নিছি মাংসগুলো। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব।
পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিলাম। এখন এর মধ্যে আদা রসুন জিরে বাটা দিয়ে দিব, একসাথে দিয়ে দিলাম। এর মধ্যে মশলা একটু কম দিলাম, একটু ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ অল্প অল্প করে দিলাম, আগে দেওয়া আছে। আর এই মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিব। তারপর সামান্য একটু জল দিয়ে তারপর এখন এই পটলগুলো দিয়ে দিলাম। আমার এই পটলের দোরমা হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, কেউ নারকেলও দিতে পারেন পুরো, তাইলেও ভালো লাগতে পারে। যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।